নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জির লাইফে ছাদ বাগানে এই ভিডিওটা কিন্তু আমার অনেক আগের করা। যখন আমি খাবারটা দিয়েছি তখন দেখুন গাছের মধ্যে ফুল ছিল না। খাবারটা দিতে দেরি হয়েছে, কেন দেরি হয়েছে সেটা তো অবশ্যই বলবো। আর এত যে ফুল আসবে আমি কিন্তু ভাবতে পারিনি এবং গুটিও সেট হয়ে গেছে। প্রথমে আমি গাছের গোড়াটাকে ভালো করে খুঁড়ে নিয়ে খানিকটা মাটি তুলে নিয়েছি বন্ধুরা। আর দেরি হওয়ার কারণটা হচ্ছে বন্ধুরা যে আমার পায়ের একটু সমস্যা হয়েছিল, ডাক্তারের ছাদে উঠতে বারণ করে দিয়েছিল, যার জন্যে আমি উঠতে পারিনি। সারাদিনে একবার উঠতাম কষ্ট করে। সেক্ষেত্রে গাছে porichorja করা বা গাছকে খাবার দেওয়াটা সম্ভব হয়নি বা ভিডিও করাটা। তাহলেও এটা যখন করেছি তখন আমার পায়ের সমস্যা ছিলই, সেই অবস্থাতেই করেছি, কারণ পারছিলাম না যে গাছটা বড্ড দেরি হয়ে যাচ্ছে খাবারটা দিতে। এবং ওয়েদার আপনারা দেখেছেন, যখন বৃষ্টি হচ্ছে তো 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, সেই সুযোগটাও কিন্তু পাইনি। প্রথমে এই গাছের গোড়াটাকে খুঁড়ে নিয়েছি। এখানে প্রথমে দিচ্ছি দেখুন দানা। এটা অবশ্যই দেবেন, যখন গাছে ফুল ফল আসবে না তখন এই দানাটা কিন্তু প্রত্যেকটা গাছে আমাদের দিতেই হবে, কারণ হচ্ছে নানা রকম পোকার উৎপাত হয়, যার জন্য এই সময়টা দিলে গাছে কোনো ক্ষতি হবে না। আর এটা হচ্ছে গোবর সার, আমি গোবর সার দিয়ে দিলাম, দু মুঠো দেবো এখানে গোবর সারটা। আপনারা হয়তো ভাববেন যে এই সময় গোবর সার আমি দিয়েছি, তাতেও দেখুন প্রথমেই দেখালাম, আবারও দেখাবো, গাছে ফুল এসেছে। আর এটা হচ্ছে ছাগল নাদি। এরপর যেটা দেব সেটা হচ্ছে single super phosphate. Single super ফসফেটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গাছের শেকড়টাকে স্ট্রং করবে। গাছের শেকড় স্ট্রং যদি থাকে এবং ফুল ফল আনতেও সাহায্য করে। সিঙ্গেল সুপার ফসফেটটা ব্যবহার করলে যে এই যে শিকড়ের পাশাপাশি শিকড় যদি স্ট্রং থাকে, গাছে যে ফুল ফলগুলো আসবে সেগুলো মানে ঝরিয়ে ফেলে দেবে না। গাছের শিকড় যদি স্ট্রং থাকে তাহলে কিন্তু আমাদের গাছে ফলন পেতে সুবিধে হয়। আর এটা যেটা দিচ্ছি এটা হচ্ছে মাছের, আপনি বারবার দেখিয়েছি, এটা পটাশিয়ামের সোর্স আছে, মাছের ইয়ের মধ্যে প্রোটিন আছে, আরও অনেক কিছু আছে। আপনাদের কাছে যার কাছেই মাছের এটা থাকবে না, আপনারা সেক্ষেত্রে লাল পটাশ বা এসওপি আপনারা দিয়ে দিতে পারেন। এই সময় পটাশ দেওয়াটাও খুব জরুরি। আমি আগেই বললাম যে আমার খাবারটা কিন্তু দিতে দেরি হয়ে গিয়েছিল, এই খাবারটাই দিয়েছি এবং যে পুরনো মাটিটা আমি তুলেছি সেই মাটিটাই এখানে আবার দিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা গাছে, তিনটে গাছেই আমি খাবার দিয়ে দেব। এরপর যেটা আমি করেছিলাম বন্ধুরা, এই খাবারটা দেওয়ার পরে আপনারা কেউ যদি পারেন প্লানোফিক্স, না হলে আমি দিয়েছি বাম্পার। আমার কাছে বাম্পার ছিল, বাম্পার আমি একবার স্প্রে করে দিয়েছিলাম। স্প্রে করে দেওয়ার পর 15 দিন পরেতে আর একবার যে স্প্রে করে দিতে হয় সেটার আমার দেয়া হয়নি বন্ধুরা, কারণ হচ্ছে একটু শারীরিক বললাম সমস্যার জন্য দেয়া হয়নি। আপনারা কিন্তু দিয়ে দেবেন। দেখুন এই গাছটাতেও খাবারটা দিয়ে দিলাম, ওটা অবশ্যই দিয়ে দেবেন, ফুল ফল আনতে, স্ত্রী ফুল আনতে সাহায্য করবে। আর এই সময়েতে ধরুন ফুল এলো, গুটিটা আসছে, সেই সময় আমরা ফাঙ্গিসাইড ব্যবহার করব। ফুল ফুটে গেলে আমি কিন্তু ফাঙ্গিসাইড আর ব্যবহার করি না। সেক্ষেত্রে আমি যেটা করি, আমাদের রান্নাঘরে আছে হলুদ গুঁড়ো, 1 লিটার জলে 4 গ্রাম দিয়ে গাছে স্প্রে করে দিতে হবে। এবং আমাদের যে এই সময়তে মৌমাছি বলুন, প্রজাপতি বলুন, বলতা আসে। আপনারা ভয় পাবেন না যে নষ্ট করবে না, ওরাই কিন্তু পরাগ সংযোগটা করে দেবে, যাতে গুটি সেট হতে আমাদের সুবিধে হবে। আর বন্ধুরা, এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে যেটা দিয়েছি সেটা বলা হয়নি, একটু হিউমিক আর একটু ফাঙ্গিসাইড গুলে খাবারটা দেওয়ার পরেতে আমি দিয়ে দিয়েছি। এটা আমি কিন্তু দিই প্রত্যেকটা গাছে যখন ভিডিও করি, আপনারাও দেবেন। এই ছোট্ট porichorja ছিল, যেটুকু করেছি সেটুকু বললাম। আগেই বললাম যে আমার শারীরিক কিছু সমস্যা ছিল, যার জন্য করে উঠতে পারিনি, কিন্তু তাতেও দেখুন প্রচুর ফুল এসেছে। আপনাদের যাদের এখনও দেয়া হয়নি, আপনারা এই মুহূর্তে গাছটা খুঁড়ে একটুখানি সিঙ্গেল সুপার ফসফেট আর একটু পটাশ দিয়ে দিন, তাতেও গাছ ভর্তি করে ফুল এসে যাবে। বন্ধুরা, বিশেষ কিছু আর লাগবে না। আর গাছের গোড়া শুকিয়ে যাচ্ছে, গাছের গোড়াটা শুকনো করা যাবে না, তাহলেই কিন্তু ফুলগুলো ঝরিয়ে দেবে। সেক্ষেত্রে আপনাকে দুবার তিনবার জল দিতে আসতে হতে পারে। একটা কাজও করতে পারেন, চটের বস্তা যদি থাকে জল দেওয়ার পরে ভিজিয়ে গোড়াটা ঢেকে দিতে পারেন, কারণ হচ্ছে না হলে ফুল ঝরিয়ে দেবে। আর যেখানে বলি বন্ধুরা, এত যে ফুল এসেছে সব ফুলে কিন্তু গুটি সেট হবে না, ফুল ঝরে যাচ্ছে বলে আপনারা চিন্তা করবেন না। তারপরে তো ওয়েদারের সমস্যা রয়েছে, বৃষ্টি কখনো রোদ, এগুলো তো রয়েছে, সব কিছু নিয়েই আমাদের চলতে হবে। আর এইভাবে porichorja করুন, আশা করি সবার গাছেই ফুল আসবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। বন্ধুরা, ছোট্ট করে পরিচর্যাটা বললাম, আমি যেটুকু করেছি সেইটুকুই তুলে ধরলাম। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকের মতো রাখলাম, নমস্কার।